হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে তিন বছর মেয়াদি বিএ অথবা বিএসএস কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই বিষয়টি। তো আপনারা কিভাবে ভর্তি হবেন, কি নিয়ম কানুন রয়েছে সে বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা একটি ইন্টারনেটের ব্রাউজারে চলে আসব। তো আমি একটা ইন্টারনেটের ব্রাউজারে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল যে ওয়েবসাইট সেটি কিন্তু এটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে B O U dot A C dot B D, এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট। তো এই গেল এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে যে এখানে আরেকটা ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন ওসাপস new dot bou dot A C dot B D, এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি ও রেজিস্ট্রেশন সংক্রান্ত ওয়েবসাইট। তো আমরা সর্বপ্রথম এই ওয়েবসাইটে আমরা চলে আসব। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে অ্যাডমিশন। তো অ্যাডমিশন এখান থেকে আমরা সবার নিচের দিকে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে school of social science humanities and language. তো এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাচেলর অফ আর্টস এবং ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের যে অ্যাডমিশনের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং অ্যাডমিশনটা কিন্তু এখানে তারা ওপেন করে দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সময় কিন্তু দেওয়া রয়েছে যে পনেরো এগারো চব্বিশ থেকে পনেরো এক দুই হাজার পঁচিশ। তো এখানে রয়েছে যে ভিউ সার্কুলার, আমরা তাদের নিয়ম কানুনগুলো যদি দেখতে চাই তাহলে ভিউ সার্কুলার এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু সেটা দেখতে পারবো। তো আমরা ভিউ সার্কুলার এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে ছোট্ট একটা পিডিএফ ফাইল কিন্তু তারা দিয়েছে। তো এই পিডিএফ ফাইলটা আমি আমার ডেস্কটপে আমি এখান থেকে সেভ করে নিলাম। তো এটা আমরা অলরেডি সেভ করা রয়েছে। তো আমি এটা যদি এখান থেকে যদি ওপেন করি, তো ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন তারা যে বিজ্ঞপ্তি দিয়েছে সেটা কিন্তু এখানে তারা কি কি নিয়মকানুন দিয়েছে সেগুলো কিন্তু এখানে সব কিন্তু বিস্তারিতভাবে তারা কিন্তু বলে দিয়েছে। তো তাদের আবেদনের নিয়মাবলীর প্রথমেই তারা যেটি বলেছে, দেখুন, ভর্তির ন্যূনতম যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তার মানে আপনি যে কোনো সালেই এইচএসসি পাশ করে থাকুন না কেন আপনি কিন্তু এই প্রোগ্রামে কিন্তু ভর্তি হতে পারবেন। তারপরে এখানে ভর্তির তারিখ ও আবেদনপত্র জমাদানের বিষয়ে বলা হয়েছে, যেখানে পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হবে এবং পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন সম্পন্ন করা সাত কার্য দিবসের মধ্যে অনলাইনে আবেদনের কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি প্রদর্শনপূর্বক সত্যায়িত কপি সংশ্লিষ্ট আঞ্চলিক উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। আপনাদের যে কাগজগুলো রয়েছে সবগুলোর ফটোকপি আপনারা করে নেবেন এবং মূল কপি প্রদর্শন মানে এখানে তাদেরকে দেখাইতে হবে। তো আপনারা সবগুলো ফটোকপি সত্যায়িত করে আপনারা আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। এবং তারপরে তারা যেটা বলেছে বিলম্ব ফি সহ ভর্তি ষোলো জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত কিন্তু এটা তারা নেবে। এবং অনলাইনে ভর্তির সময় যা যা প্রয়োজন তারা এখানে যেটি বলেছে, আপনাদের অনলাইনে আবেদনের জন্য কিন্তু ছবি দরকার এবং সিগনেচার দরকার। এবং টাকার বিষয়টি তারা যে এখানে বলেছে, এখানে আটত্রিশশো নব্বই টাকা এখানে তারা বলেছে কি এটা কিন্তু আপনাদের আরও কিন্তু ভ্যাট রয়েছে, ভ্যাট সহকারে দেখা যাচ্ছে যে চার হাজার টাকার উপরে কিন্তু বিয়াল্লিশশো টাকার এরকম কিন্তু আপনাদের পড়ে যাবে। তো এখানে কি কি বাবদ সেই টাকাগুলো নেওয়া হবে সেটিও কিন্তু তারা এখানে বলে দিয়েছে যে ফি বিবরণ, ভর্তি ফর্ম ফি একশো টাকা, ডিজিটাল প্লাস্টিক আইডি কার্ড দুইশো টাকা, রেজিস্ট্রেশন ফি দুইশো টাকা, প্রতি কোর্স ফি সাতশো পঁয়ত্রিশ টাকা করে হারে চারটি কোর্সের জন্য উনত্রিশশো চল্লিশ টাকা, একাডেমিক ক্যালেন্ডার পঞ্চাশ টাকা, পরীক্ষার ফি তিনশো টাকা, সেমিস্টার নম্বরপত্র একশো টাকা সহ সর্বমোট কিন্তু এখানে আটত্রিশশো নব্বই টাকা দেওয়া হয়েছে। এই ফিটা কিন্তু আপনাদের আবেদন করার সময় কিন্তু বিয়াল্লিশশো টাকার মতো কিন্তু পড়ে যাবে। এবং তৃতীয় লিঙ্গের যদি কেউ শিক্ষার্থী থেকে থাকে তাদের কিন্তু কোর্স ফির শতকরা ষাট ভাগ ছাড় পাবেন, এখানে কিন্তু তারা সেটা বলে দিয়েছে। এবং টিউটোরিয়াল ক্লাস শুরু হবে সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এরপরে কি বিষয় রয়েছে আমরা একটু যদি দেখি। আচ্ছা, এরপরে রয়েছে আবেদন প্রক্রিয়া, এটা আমি এটা আমি একটু আপনাদের পরে আমি বলি। আচ্ছা, অনলাইনে আবেদন করার পরে আপনাদের এখানে রয়েছে যে successful successful S M S পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হলে পনেরো কার্য দিবসের মধ্যে এখানে আপনাদের online service and payment system এর হেল্পলাইন নাম্বারে অবহিত করলে করতে হবে। প্রয়োজনে I C T head, I C T unit, I C T and learning centre বাউবি, Gazipur সতেরোশো পাঁচ বরাবর আবেদন করা যাবে। এখানে তারা বলেছে আপনাদের যদি এস এম এস যদি সাকসেসফুল এস এম এস যদি না আসে। এছাড়া তারা এখানে বলেছে যে অনলাইনে ভর্তির আবেদন করার পনেরো কার্য দিবসের পর কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। টেম্পোরারি ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড পিডিএফ ক্লিক করলে প্রদর্শিত আবেদনপত্রটি প্রিন্ট করে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য সনদের সত্যায়িত ফটোকপি ও পেমেন্ট স্লিপ আবেদন করার পরবর্তী সাত কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্র অথবা উঁচা উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। তো এই বিষয়টি হচ্ছে যে আঞ্চলিক উপ আঞ্চলিক কেন্দ্র বলতে আপনাদের আবেদন করার পরে যে কাগজপত্রগুলো জমা দিবেন সেগুলো কিন্তু আপনাদের কলেজে জমা দিতে হবে না, বিষয়টা মাথায় রাখবেন। আপনারা আবেদন করার পরে সব কাগজপত্রগুলো আপনাদের জেলায় অথবা যে কলেজে আপনি ভর্তি হচ্ছেন সেই কলেজের উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্র যেটি রয়েছে সেই কেন্দ্রে কিন্তু এই কাগজগুলো কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবং আপনাদের আবেদন করার পরে যদি কোনো ভুল থেকে থাকে সেটিও কিন্তু আপনারা সেই আঞ্চলিক কেন্দ্র বা উপ আঞ্চলিক কেন্দ্র থেকে কিন্তু আপনারা খুব সহজেই ঠিক করে নিতে পারবেন। তো এখন বিষয় হলো আপনারা ভর্তির আবেদন আপনারা কিভাবে করবেন। তো আবেদন করার জন্য প্রথমত আপনাদের কাছে আমার পরামর্শ, আপনারা আপনাদের যে এসএসসি ইন্টারের যে কাগজপত্র এবং ছবি, ভোটার আইডি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা কম্পিউটারের কোনো অনলাইনে কাজ করে এরকম কোনো দোকানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। অথবা আপনার যদি কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা থেকে থাকে বা এর আগে যদি কোনো ফর্ম পূরণ আপনি করে থাকেন, তো এই বিষয়ে যদি ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা নিজেই কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে যদি আপনাদের আমি দেখাই যে এটি কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট, আপনাদের প্রথমে আমি বলেছি, তো আপনারা অনেকে জানেন। এখানে আসার পরে আপনারা প্রথমের দিকে দেখতে পারবেন যে এখানে নোটিশ বোর্ডের পাশে কিন্তু অ্যাডমিশন নামে একটা কিন্তু অপশন রয়েছে। তো এই অ্যাডমিশনে যদি আপনারা ক্লিক করেন, এই অ্যাডমিশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা অটোমেটিক একটা ভিডিও ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। তো দেখুন এখানে ক্লিক করার পরে একটা ভিডিও ডাউনলোডের লিঙ্ক কিন্তু এখানে চলে এসেছে। আমি ভিডিওটি অলরেডি ডাউনলোড করেছি, যার জন্য আমার এখানে ডুপ্লিকেট ডাউনলোড লিঙ্ক দেখাচ্ছে। তো এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে একটা ভিডিও কিন্তু এখানে ডাউনলোড কিন্তু শুরু হয়েছে। তো এই ভিডিওটা কি? এই ভিডিওতে এই ভিডিওতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তারা নিজেরাই বলেছে যে আপনারা কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন এবং কিভাবে টাকা পেমেন্ট করবেন তার বিস্তারিত কিন্তু এখানে কিন্তু তারা বলেছে। এই ভিডিওটা যদি আমি ওপেন করি তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে দেখুন যে কিভাবে আপনারা আপনাদের ভর্তির আবেদন ফর্ম পূরণ করবেন, এখানে কিন্তু তারা কিন্তু বিস্তারিত কিন্তু তারা বলে দিয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা আপনাদের যে আবেদন ফর্ম পূরণ এবং টাকা পেমেন্টের বিষয় কিন্তু তারা শেষে কিন্তু এখানে কিন্তু বলেছে। আপনারা সাবজেক্ট চয়েস বা টাকা সাবজেক্ট চয়েস তো আপনাদের এখানে দিতে হবে না, টাকা পেমেন্টের বিষয়টা এখানে কিন্তু কিভাবে করবেন সেটাও কিন্তু বলে দেওয়া আছে। তো আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যারা প্রথম ভর্তি হচ্ছেন বা ইয়াতে, তা আপনাদের কিন্তু কোনো সাবজেক্ট চয়েস দিতে হবে না। আপনাদের কম্পালসারি যে সাবজেক্টগুলো তারা দিয়ে দিবে সেগুলো আপনাদের থাকবে। আপনারা যখন দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনাদের সাবজেক্ট চয়েস দিতে হবে এবং তখন আপনারা বিএ নেবেন না বিএসএস নেবেন তখন কিন্তু সেটা আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো এখন আপনাদের কারো সাবজেক্ট চয়েস দিতে হবে না, আপনারা জাস্ট ফর্মটা পূরণ করলে কিন্তু আপনাদের কাজ কিন্তু শেষ হবে এবং সেটি আঞ্চলিক কেন্দ্রে অবশ্যই জমা দিতে হবে। তো এই ছিল মূলত বিষয়। তো ফর্ম পূরণের জন্য এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। আপনারা এই ভিডিওটা দেখে আপনারা কিভাবে ফর্ম পূরণ করবেন সেটি আপনারা করতে পারেন, অথবা যদি সমস্যা মনে করেন তাহলে আপনারা কম্পিউটার দোকান থেকে করতে পারেন, অথবা কলেজে যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে গেলেও কিন্তু আপনাদের ফর্মটা কিন্তু পূরণ করে দিবে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা নিজেরা এখান থেকে অ্যাডমিশন থেকে যে এখানে দেখতে পাচ্ছেন যে বিএ বিএসএস যে সার্কুলারটা আমরা দেখলাম, এখান থেকে যে অ্যাপ্লাই নাও এখানে রাখা রয়েছে, এখানে অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে যে প্রসেসটি আমরা দেখলাম সেই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফর্মটি কিন্তু খুব সহজে পূরণ করতে পারবেন। তো মূলত এই ছিল মূলত বিষয়। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।